চলো আজকে তো স্কুলে বোম মেরে দিচ্ছি। গাড়ি, কত সুন্দর গাড়ি। এটা কি? এই গাড়ি তোমাকে খাজানা পর্যন্ত নিয়ে যাবে। গাড়ি তো চলতেছে, গাড়িটাকে নিচে নামিয়ে দেই। এবার আমি পিছু করি। ভাই তুমি শুনছো? হ হ খাজানা, হ চলো আর পিছু করি। হ চলো। আর তাহলে খাজানা আমিও যাব। এই গাড়ি এই গাছের নিচে কেন থামলো? এটা কি? এটা খাজানার রক্ষা রেখে দেই। এদিকে না ওইদিকে। পিছে কেরা? এরা কি পাগল নাকি? গাড়িটা এই জায়গায় থামলো, তার মানে এই জায়গায় খাজানা। এবারে এই খাজানা আমাদেরকেও দিতে হবে। আচ্ছা তাহলে সবাই চলো। এটা আবার কোন জায়গায় এলাম?
তার আগে তুমি যদি মহান আল্লাহকে ভালোবাসে থাকো তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
এই এই গাড়ি তো আমি তো রিমোট দিয়ে চলাইতেছিলাম। তোরা স্কুলে বোম মারছিস, দাঁড়া তোদের দেখাচ্ছি মজা। না স্যার, আমাদের ভুল হয়ে গেছে।